জানা আছে ওটা ভাই, ভালো গান করে তো।
তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি যাচ্ছি হাওড়াতে। তো আমি স্টেশনে চলে এলাম, আমাদের রামপুরহাট স্টেশনে। তো আমাদের ট্রেন এইমাত্র আসছে। তো ফাইনালি ট্রেন এসে পড়েছে। আমি একটা ভিডিও শ্যুট করে নিলাম। তো চলো চেপে পড়লাম আমিও। সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, ভালোই লাগছিল, গাছপালা, ঘর বাড়ি। তারপরে দেখতে দেখতে বর্ধমান ঢুকে গেলাম, বর্ধমান স্টেশনে। এদিকে দুজন লোক ছুটে যাচ্ছিল ঝালমুড়ি যারা বিক্রি করে ট্রেনে। তারপর আমি আবার দেখতে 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 চলে গেলাম হাওড়ায়। তারপর হঠাৎ করে আমাদের ট্রেন থেমে গেল। ট্রেন থেমে দেখি তো আমাদের রেলেই দুটো ট্রেন একসঙ্গে একই রেলে। তারপরে ট্রেন আবার চললো। তো ফাইনালি হাওড়া ব্রিজ দেখতে পাওয়া গেল। আমি ট্রেন থেকে নেমেই এক্সিট গেটের দিকে গেলাম। বেরিয়ে এসেই
বেরিয়ে এসে সেই ঐতিহাসিক
হাওড়া ব্রিজ, যা দেখতে অনেক লোক আসে, বহু লোক বহু জায়গা থেকে আসে। এইখানে আমি পরোটার খুবই সেন্ট পাচ্ছিলাম, তাই পরোটাটা আমি খেতে গেলাম যে কেমন দেখি। ওইখানে কাকুকে দাম জিজ্ঞেস করলাম, চল্লিশ টাকা দাম বললো। আমি একটা নিয়ে নিলাম, তারপরে মজায় মজায় খাল্লা খেলাম, বেশ ভালোই লাগলো। তো আমি চলে এলাম এখন হাওড়া ব্রিজের ওপরে। অনেক দিনের ইচ্ছা ছিল যে হাওড়া ব্রিজ দেখব, আজ হেঁটে দেখব। তো আজকে হেঁটেই দেখছি, তোমরাও দেখো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবও করে দিও।
আমি যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, তা আমি ফিল করতে পারছি ব্রিজ হিলছে, বুঝতে পারা যাচ্ছে ব্রিজ হিলছে, এত হিলছে ব্রিজ। হ্যাঁ, যখন গাড়ির সমস্ত লোড এর উপরে আছে তখন ফিল করতে পারছি হিলছে ব্রিজ। মনে হচ্ছে ভেঙে পড়ে যাবো না ভাই, ভয় লাগছে। হিলছে ভাই, হিলছে, বুঝতে পারছি হিলছে।
তারপরে আমার ট্রেনের টাইম হয়ে গিয়েছিল, তাই আমি হাওড়া ব্রিজ থেকে আবার যেতে লাগলাম স্টেশনের দিকে। তো চলো স্টেশনে যাই আবার।
ভালোবাসা থাকবে না তোর মিথ্যে অহংকার। My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি ঝড়।
পালাচ্ছি কেন আবার? পালাচ্ছি কেন?
লাভ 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 লাভ, মাঠের পাতা লাভ লাভ লাভ। করেছি হাত আলাই পিয়ার বাদ, তোমাকে পাবার জন্য, আর তুমি আমার স্বপ্নে দেখা রাজি করে না।
হারামজাদা। আবার
My love, you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। মাঠের পাতা লাভ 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 লাভ, মাঠের পাতা লাভ লাভ লাভ।
তো আমি অনেক লেট হয়ে গিয়েছিলাম, তার জন্য আমি ট্রেনে চেপে পড়েছিলাম। ট্রেনে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তারপরে শুনি এই মেয়েটির গান আর আমার ঘুম ভেঙে গেল। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।